আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, মৃত্যুর জগৎটা হলো গায়েব জগৎ। সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখুন, গায়েবের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ বাদে কেউ গায়েব জানে না। সূরা নাহলের পঁয়ষট্টি নম্বর আয়াত খুলে দেখুন, আমি আল্লাহ বাদে এই জগতের কেউই গায়েবের খবর রাখে না। তাহলে মৃত্যুর পরের জগৎটা কি এর জগৎ? গায়েব জগৎ। মৃত্যুর পরে এসে গায়েব জগতের মধ্যে কাফেরেরা কি বলবে সেই কথাটা আপনাদের কাছে তুলে ধরছি কোরআন থেকে। যাদের হাতে মোবাইল আছে আপনারা রেকর্ডিং করতে পারেন, আমার কথাটা কোরআনের সাথে আছে কিনা সেটা দেখেন। মৃত্যুর পরে কাফেররা নিজের হাত দংশন করতে করতে তারা বলবে, আফসোস করবে, আয় হায়, আমি যদি রসুলের সঙ্গ ধারণ করতাম তাইলে আর আমি কাফের হইতাম না। তাহলে মৃত্যুর পরের জগৎটা গায়েব জগৎ। গায়েব জগতের খবর জানে কে? আল্লাহ। আর আল্লাহর কোরআনের মধ্যে বলে দিয়েছেন, হাসরের ময়দানে কাফের ব্যক্তিগণ নিজ হাত কামড়াইতে কামড়াইতে নিজের হাত দংশন করতে করতে আফসোস করে বলবে, হাই, আমি যদি রসুলের সঙ্গ ধারণ করতাম। এই কথাতে বোঝা যায় যদি রসুলের সঙ্গ ধারণ করতো তাইলে তারা মুমিন হইয়া যাইত। আপনি রসুলের সঙ্গ ধারণ কিভাবে করবেন? সাড়ে চোদ্দশো বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসছিল, তিনি কি আপনি পেয়েছেন? পান নাই। সঙ্গ ধারণ কিভাবে করবেন? একটা মানুষের সাথে যদি সঙ্গ ধারণ করতে হয়, আড়াল থেকে সঙ্গ ধারণ করা যাবে না, ফিজিক্যাল সামনাসামনি একটা মানুষকে দেখে দেখে সঙ্গ ধারণ করতে হবে। আমার কথাগুলি যদি আপনারা ভুল বুঝেন তাইলে কিন্তু আমার মারবেন, আর যদি সঠিক বুঝেন আমার বিশ্বাস আমাকে চা হয়ে বিদায় করবেন, আমাকে মারবেন না। সাড়ে চোদ্দশো বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ আগমন করেছিলেন। আপনি তো সাড়ে চোদ্দশো বছর আগে আসেন নাই। আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বিশ্বাস করেছেন, সেই জন্য কিন্তু কাফের না। কোরআন সাক্ষী দিতেছে সঙ্গ ধারণের অভাবে কাফের। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সঙ্গ ধারণ তো করেন নাই। আপনার যদি সঙ্গ ধারণ না থাকে হাসরের ময়দানে আপনি নিজে কাফের বলে পরিচয় দিবেন। কোরআন আমাকে সাক্ষী দিচ্ছে, কাফের ব্যক্তিগণ নিজ হাত কামড়াইতে কামড়াইতে নিজের হাত দংশন করতে করতে হাসরের ময়দানে বলবে, আমরা কেন রসুলের সঙ্গ ধারণ করলাম না। আপনি রসুল পাবেন কোথায়? সাড়ে চোদ্দশো বছর আগে রসুল কোথায়? আমি এটার একটা উপমা দিলে আপনারা বুঝবেন। একটা মেয়ে বিয়ে হয়েছে তার স্বামীর সাথে, বিয়ে হওয়ার পর সন্তান হবে না? সন্তান হওয়ার আগে স্বামী মারা গেছে। এখন ওই স্বামী মারা গেছে, স্বামী তো আর নাই। তো এই মহিলা এক মুরব্বী লোকের জিজ্ঞাসা করতেছে, আমি যদি পূর্বের নাম প্রেমের সহিত যদি স্মরণ করি, প্রেমে যদি তার নামে রজিবা করি, করে যদি আমি খাবো ডুবু খাই, রাত্রে যদি ঘুমাই, আমার কি সন্তান হবে? মুরব্বী লোকটা বলে দিল, না গো মা, তোমার সন্তান হবে না। পূর্বের স্বামীর নাম জপনা করতে পারো, এতে কোনো আপত্তি নাই, কিন্তু তুমি যদি সন্তানের মা হইতে চাও, তোমার যদি সন্তান ধারণ করতে হয়, ফিজিক্যাল একজন স্বামীর হাত ধইরা তার কাছে বিয়া করে তুমি সঙ্গ ধারণ করলে তাইলে তুমি সন্তানের মা হইতে পারবে।
সাড়ে চোদ্দশো বছর আগে মদিনার নবী আসছে, তিনি বিদায় নিয়েছেন, ওফাত হয়েছেন, ও তিনির সাথে আপনি সঙ্গ ধারণ করা সম্ভব না। তিনি কি রসুল বিশ্বাস করেন, এতে আপনি কাফের না, সঙ্গ ধারণের অভাবে কাফের। যতক্ষণ পর্যন্ত আপনি রসুলের সঙ্গ ধারণ না করবেন ততক্ষণ পর্যন্ত হাসরের ময়দানে আপনি কাফের বলে পরিচিত হবে। সঙ্গ ধারণ করবেন কোথা থেকে? আমি একজন আলেমকে জিজ্ঞাসা করেছিলাম, মাওলানা সাহেব আপনি তো স্কুলের লেখাপড়া করছেন, আলিয়া মাদ্রাসা, অনেক আপনার ধর্ম সম্বন্ধে জ্ঞান আছে, আপনি ভালো অবস্থায় আছেন। আমি তো এরকম মাদ্রাসায় পড়ি না, আমি কলেজ লেখাপড়া করছি, মাস্টার্স করছি, তা আপনি তো ধর্ম সম্বন্ধে ভালো বুঝেন, আপনি বলেন তো দেখি আমি রসুলের আনুগত্য করবো কিভাবে? রসুলের আনুগত্য করা কি ফরজ না সুন্নত? সে মাওলানা সাহেব বলল রসুলের আনুগত্য করা ফরজ। বাহ, যদি রসুলের আনুগত্য করা ফরজ হয়, আপনি তো মাওলানা মানুষ, আপনার অনুগত্য অনেক মানুষ করে, আপনাকে অনেক মানুষ ফলো করে, আপনার ওয়াজ অনেক মানুষ শুনে, আপনি কিভাবে রসুলের আনুগত্য করেন, কোন সিস্টেমে, কোন নিয়মে, নিয়মটা আমাকে একটু বলেন। আলেম সাহেব বলে দিল, টুপি পরা, মুছ কাটা, জুব্বা পরা, টাকনুর উপর কাপড়, মেসোয়াক করা, ঢিলা করা, এটি রসুলের আনুগত্য হয়ে যায়। আমি বললাম আপনার তো টুপি পরা সুন্নত, দাড়ি রাখা সুন্নত, পাঞ্জাবি পরা সুন্নত, টাকনুর উপরে কাপড় উঠানো সুন্নত, ঢিলা লওয়া সুন্নত, তা আপনি ফরজ কাজটা সুন্নত দিয়ে কিভাবে আদায় করবেন? আপনি যা যা বললেন সব তো সুন্নত। রসুলের অনুগত্য করা ফরজ। কোরআনের আয়াত সূরা নিসার উনষাট নম্বর আয়াত খুলে দেখো, যারা রসুলের অনুগত্য করলো তারা তো আল্লাহরই অনুগত্য করলো। তাহলে আপনি রসুলের আনুগত্য তো হচ্ছে না, আপনি তো সুন্নত সুন্নত দিয়ে ফরজের কাজ বিদায় করতে পারবেন। ও তাই তো, আসলে তো আমি কথাটা ভাবিনি। তাহলে আপনি বলেন আপনি তো রসুলের আনুগত্য করা হচ্ছে না। তখন তিনি বললেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সালাত যাকাত রেখে গেছেন, নামাজ পড়ো যাকাত দাও, এটি রসুলের আনুগত্য করা হয়েছে। আমি কি এটা কোরআন শরীফের কোন আয়াত? এটা তো আমি জানি না, আপনি বলেন। তখন আমি বললাম নূরার সূরা নূরের ছাপ্পান্ন নম্বর আয়াত খুলে দেখো, রসুলের আনুগত্য করো, যাকাত দাও, তোমরা সালাতও কায়েম করো। তাহলে সালাত যাকাত কায়েম করার পরও আপনার রসুলের আনুগত্য করতে হবে, আর নাহলে হাসরের ময়দানে কি কাফের হবেন। সূরা নূরের ছাপ্পান্ন নম্বর আয়াত খুলে দেখো, সালাত কায়েম করো, যাকাত দাও, রসুলের আনুগত্য করো। তাহলে সালাত কায়েম, যাকাত দেওয়া রসুলের আনুগত্যের পর্যায়ে পড়ে নাই, আপনি নিশ্চিত রসুলের সঙ্গ ধারণ করতে হবে। তখন তিনি বলল তাইলে কি পরিস্থিতি, আমরা কিভাবে রসুলের আনুগত্য করবো আপনি বলেন তো দেখি। তা আমি বললাম কোরআন খুলে দেখো, সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত, সালাত কায়েম করো, যাকাত দাও।
রসুলের আনুগত্য করো, ও আল্লাহর আনুগত্য করো। সূরা নিসার আশি নম্বর আয়াত খুলে দেখেন, যারা রসুলের আনুগত্য করলো তারা তো আল্লাহরই আনুগত্য করলো। আল্লাহর আনুগত্যের পূর্ব শর্ত হলো রসুলের আনুগত্য করা। যতক্ষণ পর্যন্ত আপনি রসুলের আনুগত্য করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর আনুগত্য করতে পারবেন না। আল্লাহ তো জিন্দা, জিন্দা আল্লাহর আনুগত্য করলে আপনি মৃত রসুলের আনুগত্য দিয়ে জিন্দা আল্লাহর আনুগত্য হবে না। সাড়ে চোদ্দশো বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিয়েছে, সেই নবীজির হাতে কি এখন বায়াত হওয়া যাবে? সেই নবীর হাতে যদি এখন বায়াত না হওয়া যায়, আনুগত্য করা যাবে না। এটা আমাদের পক্ষে সম্ভব না। সাড়ে চোদ্দশো বছর আগে সাহাবারা নবীর আনুগত্য করে পবিত্র হয়েছেন, আল্লাহর আনুগত্য করেছেন। সাড়ে চোদ্দশো বছর পরে আমাদের সে আনুগত্য করা সম্ভব না। তিনি আমাকে ফিরে বলে দিলেন, আপনি বলুন তো দেখি আপনার রসুলকে আপনি কিভাবে আনুগত্য করেন? সে আমার উপরে আবার ভার দিয়ে দিল। তখন আমি বললাম, আমি আনুগত্য করি, সে কথাটা শুনবেন। আমার গুরু হাজা হাসিবুল হক চিশতি আমার রসুল, আমি তাকে বিশ্বাস করি রসুল বলে, তাই বিশ্বাস করে আমি তার আনুগত্য করি, তখনই আল্লাহর আনুগত্য হয়ে যায়।